আমার আজকের কুইজের প্রশ্ন হলো, হযরত শীস আলাইহিস সালাম কোন কাজটি প্রথম শুরু করেন? প্রিয় দর্শক, আজকের আমার এই বিশেষ আয়োজনে আপনাদের জন্য থাকছে হযরত শীস আলাইহিস সালাম সম্পর্কে একটি অনন্য কুইজ প্রতিযোগিতা। আপনার জ্ঞানের পরীক্ষা দিন এবং জিতে নিন ফুলের ভালোবাসা। আমি আপনাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করব, যার চারটি উত্তর থাকবে। এর মধ্যে একটি সঠিক এবং তিনটি ভুল উত্তর থাকবে। প্রথম দশজন যারা সঠিক উত্তর দিতে পারবেন তারা পাবেন ফুলের ভালোবাসা। তাহলে আর দেরি কেন, এখনই উত্তর দিন এবং জিতে নিন ফুলের ভালোবাসা। হযরত শীস আলাইহিস সালাম ছিলেন হযরত আদম আলাইহিস সালামের পুত্র। ইসলামী ঐতিহ্য অনুসারে তার নাম শীস, অর্থ আল্লাহর দান বলা হয়। যখন হযরত হাবিল আলাইহিস সালাম কাবিলের হাতে নিহত হন, তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে হযরত শীস আলাইহিস সালাম দান করেন, যিনি ভবিষ্যতে নবুয়তের দায়িত্ব পালন করেন। হযরত শীস আলাইহিস সালাম নবুয়ত লাভ করে মানুষকে এক আল্লাহর ইবাদতে দাওয়াত দেন এবং শিরক ও পাপাচার থেকে দূরে থাকার উপদেশ দেন। তিনি প্রথমবারের মতো লেখা ও বিভিন্ন কলা কৌশলের প্রচলন করেন, সুন্নত খতনা করার বিধান চালু করেন, তাওহীদের শিক্ষা দেন এবং মূর্তি পূজা থেকে মানুষকে সতর্ক করেন। হযরত শীস আলাইহিস সালাম দীর্ঘ জীবন লাভ করেন এবং সিরিয়া অঞ্চলে ইন্তেকাল করেন। অনেক ঐতিহাসিকদের মতে তিনি হযরত আদম আলাইহিস সালামের পাশেই সমাধিস্থ হন। আমার আজকের কুইজের প্রশ্ন হলো, হযরত শীস আলাইহিস সালাম কোন কাজটি প্রথম শুরু করেন? চারটি উত্তর দেওয়া থাকবে, চারটির মধ্যে একটি শুদ্ধ উত্তর থাকবে। নাম্বার এক, পশুপালন। নাম্বার দুই, লেখা প্রচলন করেন। নাম্বার তিন, রাজ্য শাসন করেন। নাম্বার চার, যুদ্ধ পরিচালনা করেন। এই চারটি উত্তর দেওয়া আছে, চারটি উত্তর থেকে একটি উত্তর শুদ্ধ আছে। যারা এই উত্তরটি দিতে পারবেন তারা প্রথম কমেন্ট করবেন, তারা পাবেন ফুলের ভালোবাসা। তাই দেরি না করে এখনই কমেন্ট করে জানিয়ে দেন এবং জিতে নিন ফুলের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।